কন্টেন্ট মনিটাইজেশন এখনো যারা পাননি, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এখনো কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে দিচ্ছে। ফেসবুক এখনো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো শর্ত যুক্ত করেনি, কিন্তু যাদের এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আসেনি তারা কি কি কাজ করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। এখনো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কি করলে আপনি খুব দ্রুত সাত দিন, দশ দিন, পনেরো দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। কিন্তু যারা আজকে পেজ খুলে কালকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার চিন্তা করবেন তাদের জন্য না, আপনাদের অন্তত এক থেকে দেড় মাস কাজ করতে হবে। যাদের দুই আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার ফলোয়ার্স আছে, পেজের বয়স কিংবা প্রোফাইলের বয়স দুই থেকে আড়াই মাস, তাদের জন্য বলছি তারা ভিডিওটি দেখুন। ভিউজ হচ্ছে, রিলসে ভিডিওতে ভিউজ হচ্ছে, ফলোয়ার আসতেছে, কমেন্টস আসতেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না। কি ভুল? অবশ্যই আপনার একটু ভুল আছে। এই ভুলটি দেখুন, আমি যে কথাগুলো বলি সেগুলোর মধ্যে আছে কিনা। তো যাই হোক, কাজে চলে যাই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন পাশে একটা স্ক্রিনশট আছে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন। ইদানিং আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে ভিডিও অপশনটা, ভিডিও থেকে যে আর্নিংটা, ওটা কিন্তু এখন নাই, সবই রিলস আকার হয়ে গেছে। যে আপনাকে যে রিলস পোস্ট করতে হবে তা না। এখানে কয়টি অপশন আছে, রিলস আছে, স্টোরি আছে, টেক্সট আছে, তারপরে ফটোস। এগুলা থেকে আপনি ইনকাম করতে পারবেন। বোনাস অপশনটা কিন্তু এখনো আমার এখানে যুক্ত হয়নি। তো কথা হলো, এগুলোর মধ্যে কোনটি আপনি এখনো করতেছেন না? আপনি কি শুধু রিলসে পোস্ট করে যাচ্ছেন, ছবি পোস্ট করতেছেন না? আপনি ছবি পোস্ট করতেছেন, বড় ভিডিও পোস্ট করতেছেন না। বড় বড় ভিডিও কোনটা? আপনার তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো অন্তত প্রতিদিন আপনাকে একটি পোস্ট করতে হবে, অন্তত দুইটি রিলস আপনাকে পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে। শুধু একটা নিয়ে থাকলে ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনাকে প্রতিদিন প্রত্যেকটা আপনাকে পোস্ট করতে হবে। মোট কথা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনার পেজের যে অ্যাবাউট সেকশন আছে ওগুলো আপনাকে ঠিক করতে হবে। আপনি কাভার ফটো দিবেন, আপনার প্রোফাইল পিকচার দিবেন, আপনার লোকেশন, তারপরে সবকিছু দিয়ে আপনি সুন্দরভাবে পেজটাকে সাজিয়ে নেবেন।
তাহলে আপনার পেজে যদি কোনো অডিয়েন্স প্রবেশ করে, আপনার পেজের সবগুলো দেখে যেন একটি ফলো দিয়ে আসতে পারে। অবশ্যই আপনার ফলোয়ার লাগবে। ফলোয়ার হলো আপনার পেজের খুঁটি। ভিউজ, ফলোয়ার না থাকলে ভিউজ তেমন আসবে না, আপনার ভিউজ আসবে, ফলোয়ার আসবে। এগুলো সবগুলো আপনাকে মেনটেন করতে হবে। বিশেষ করে প্রতিদিন আপনি ছবি পোস্ট করবেন, টেক্সট দিবেন, স্টোরি দিবেন, বড় ভিডিও যেটা আপনার তিন মিনিটের উপরে। এখানে কিন্তু ভিডিও অপশনটি চলে গেছে, এই না যে আপনাকে ভিডিও আর দিতে হবে, অবশ্যই আপনাকে ভিডিও দিতে হবে। এটা কম্বাইন্ড হয়ে গেছে ভিডিও রিলস। অবশ্যই সবগুলো আপনাকে পোস্ট করতে হবে। এগুলোতে আপনি অন্তত পনেরো দিন আপনি এই নিয়ম মেনে কাজ করে যান। তারপরে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান, আমার ভিডিওর নিচে এসে কমেন্টস করবেন যে আমি পাইনি। এরপরও যদি আপনি না পান, তাহলে আপনার ভিডিও আপনার ভিডিওতে কোনো কপিরাইট ভিডিও আছে কিনা ওগুলো একটু চেক করে নেবেন। কিভাবে চেক করতে হয় আমার এখানে ভিডিও আছে, ওখানে দেখে আপনারা চেক করে নেবেন। এই কাজগুলো আপনারা অন্তত পনেরো দিন করেন, পনেরো দিন পরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন যদি আপনার ভিডিওতে ভালো পরিমাণ এঙ্গেজমেন্ট থাকে। আমরা অনেকে এঙ্গেজমেন্ট কি সেটাই বুঝি না। এঙ্গেজমেন্ট হলো আমাদের ভিডিওর নিচে আপনি এই ভিডিওর নিচে যদি একটি লাইক দেন, এটা একটা এঙ্গেজমেন্ট। একটি কমেন্টস করেন, এটাও একটি এঙ্গেজমেন্ট। ভিডিওটি যদি শেয়ার করেন, এটাও একটি এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট আপনাকে হিউজ পরিমাণ থাকতে হবে, তাহলে আপনার পেজে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনভাইটেশনের মাধ্যমে। এই কাজগুলো করতে থাকেন, দেখবেন খুব দ্রুত আপনি সফল হবেন। তো আমি দোয়া করি সবাই যেন দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যায়, ফেসবুক প্ল্যাটফর্ম সবাই যেন সফল হয়। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।